দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলার sirajuddaula নাটকের বিষয়বস্তু। এই নাটকটি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই বিষয়বস্তুটি ভালো করে বুঝে নাও, যাতে এখান থেকে যে যে প্রশ্ন আসুক না কেন তোমরা সহজেই সব প্রশ্নের উত্তর দিতে পারবে। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও, যাতে তারাও জানতে পারে। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচনার প্রথমেই নাটকের উৎসটি জেনে নিই। sirajuddaula নাট্যাংশটি নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিখ্যাত নাটক সিরাজদ্দৌলার অংশ বিশেষ। পেশাদারি থিয়েটারে অভিনয়ের জন্য তিনি এই নাটকটি রচনা করেন। এটি তার জনপ্রিয় নাটকগুলির মধ্যে অন্যতম। নির্বাচিত নাট্যাংশটি তার sirajuddaula নাটকের দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্য থেকে সংকলিত। পেশাদারি থিয়েটার যুগে প্রখ্যাত নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের বিখ্যাত নাটক সিরাজদ্দৌলার অংশ বিশেষের মধ্যে মূল নাটকের প্রতিপাদ্যকেই প্রধান হয়ে উঠতে দেখা যায়। নাটকের এই নির্বাচিত অংশের দৃশ্যটি শুরু হচ্ছে সিরাজের দরবার কক্ষে। সিরাজ সিংহাসনে উপবিষ্ট। সভাসদদের মধ্যে একদিকে রয়েছেন মীরজাফর, মোহনলাল, মীর মদন, রায়দুর্লভ, অন্যদিকে রাজবল্লভ, জগৎ শেঠ, ওয়ার্স, মসিয়ে লা দণ্ডায়মান। দরবারে নবাব সিরাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি ওয়ার্সকে তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার জন্য অভিযুক্ত করেন। ওয়ার্স সেই অভিযোগ অস্বীকার করেন। তখন নবাব অ্যাডমিরাল ওয়াটসনের লেখা পত্র এবং ওয়ার্স এর নিজের লেখা চিঠি দরবারে পেশ করে। তখন নবাব অ্যাডমিরাল ওয়াটসনের লেখা পত্র এবং ওয়ার্স এর নিজের লেখা চিঠি দরবারে পেশ করে মুন্সিকে দিয়ে পাঠ করিয়ে তাকে হতবুদ্ধি করেন।
সেখানে স্পষ্টভাবে নবাবের প্রতি বিশ্বাসভঙ্গ এবং চন্দননগর আক্রমণের পরামর্শ লিখিত ছিল। শুধু তাই নয়, তথ্য প্রমাণসহ ওয়াটস যে নবাবের দরবারে বসেই নবাবের বিরুদ্ধে তাঁর সভাসদদের উত্তেজিত করেছেন এবং কলকাতায় ইংরেজদের নবাবের আদেশ লঙ্ঘন করার উপদেশ দিচ্ছেন তা প্রকাশ করে দেন। ষড়যন্ত্রের অপরাধ প্রমাণিত হওয়ায় সিরাজ ওয়াটসকে চিরকালের জন্য দরবার থেকে বহিষ্কার করেন। এ বিষয়ে তিনি রাজা রাজবল্লভের আপত্তিকেও মান্যতা দেননি। তারপর ফরাসি প্রতিনিধি মসিয়ে লাকে সাহায্য করতে না পারার জন্য ক্ষমা চেয়ে সিরাজ তাকে বিদায় দেন। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। এরপর থেকেই নাটকীয়ভাবে সংকট আরও ঘনিয়ে ওঠে। শুরু হয়ে যায় রাজবল্লভ, জগৎ শেঠ ও মীরজাফরের সঙ্গে নবাব সিরাজের প্রবল বাদানুবাদ, যুক্তি প্রতিযুক্তির লড়াই। প্রথমে রাজবল্লভ, পরে জগৎ শেঠ এবং শেষে মীরজাফর নবাবের অপরিণামদর্শী কাজের জন্যই যে এই সংকট ঘনিয়ে এসেছে একথা স্পষ্টভাবেই স্মরণ করিয়ে দেন। তাছাড়া ব্যক্তিগতভাবে তারা নবাবের সমালোচনাই শুধু নয়, নবাবের সঙ্গে পরিত্যাগের হুমকি পর্যন্ত দেন। আত্মপক্ষ সমর্থনের জন্য দুই পক্ষই যখন মরিয়া, তখন সিরাজ তথ্য প্রমাণসহ সুকৌশলে বিপক্ষের সকলের মুখোশ খুলে দেন। সভা যখন চরমভাবে দুটি দলে বিভক্ত হওয়ার উপক্রম, তখন সিরাজই অত্যন্ত নাটকীয় কায়দায় প্রগাঢ় ভাববিহ্বল সংলাপের মাধ্যমে বিপক্ষের মীরজাফর, রাজবল্লভ, জগৎ শেঠ প্রমুখকে দেশের স্বাধীনতা রক্ষার প্রশ্নে সহমত ও একজোট হতে উদ্বুদ্ধ করেন। এরপর দরবার থেকে সকলে চলে গেলে নবাবের এক আর এক প্রতিপক্ষ মাসি ঘসেটি বেগম এসে উপস্থিত হন। নবাবের আচরণে তার প্রবল আপত্তি ছিল। তিনি নবাবের সামনেই তার বিরুদ্ধে বিষোদ্গার করতে থাকেন, তাকে অভিসম্পাত দিতে থাকেন। নবাব যতই ঘসেটিকে নিজের মাসি হিসাবে মায়ের তুল্য মর্যাদা দিতে চান, ঘসেটি বেগম ততই একরোখা বিরুদ্ধতা এবং কটু ভাষণ চালিয়ে যেতে থাকেন। ফলে পরিস্থিতি অত্যন্ত অপ্রীতিকর ও অসহনশীল হয়ে ওঠে। ঘসেটি বেগমের স্নেহের পাত্রী নবাব মহিষী লুৎফা এসেও তাকে নিরস্ত করতে অসমর্থ হন। তীব্র মনোবেদনায় দীর্ণ হতে থাকেন নবাব sirajuddaula. বেগম লুৎফাকে তিনি জানান তার ভবিষ্যলিপি। সামনে কীরকম ভয়ঙ্কর দিন এগিয়ে আসছে তার একটা আভাস সিরাজের কাছে ক্রমশ স্পষ্ট হয়ে ওঠে। পলাশির যুদ্ধের রক্তাক্ত পরিণামের ইঙ্গিত মেলে তাঁর শেষ সংলাপগুলিতে। সিরাজ বুঝিয়ে দিতে চান যে অন্তিম লড়াই, শেষ যুদ্ধের জন্য তিনি মানসিকভাবে প্রস্তুত। নবাব এখানে কোনোভাবেই নির্লিপ্ত নন, বরং ঘটনা প্রবাহের সঙ্গে তীব্রভাবে সম্পৃক্ত। তবুও অন্তিম সংলাপে কোথায় যেন একটা প্রচ্ছন্ন দার্শনিকতা বোধ তাকে আচ্ছন্ন করে ফেলে, যা অনেকাংশেই হাহাকারের মতো শোনায়। আজকের আলোচনা এই পর্যন্ত। আশা করছি সমগ্র নাটকের বিষয়বস্তুটি তোমরা বুঝতে পারলে। নাটক থেকে যে প্রশ্ন পরীক্ষায় আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।